আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমরা পরিমাণগত রসায়নের পর্ব 2 আছি। আমাদের পর্ব 2 টপিক হচ্ছে রাসায়নিক সমীকরণ সংক্রান্ত ম্যাথ। এর আগে আমরা পর্ব 1-এ হচ্ছে মোল ও মোল সংক্রান্ত জিনিসপত্র দেখেছিলাম। ওকে, তো আমরা শুরু করি লেট না করে। তো আমাদের এখানে অ্যাকচুয়ালি ম্যাথ ছাড়া তেমন কিছু নাই, কনসেপচুয়াল কিছু নাই, তো আমরা ম্যাথ প্র্যাকটিস করলে হয়ে যাবে। তো আমাদের প্রথম যে 1 নম্বর ম্যাথটা আছে, এখানে বলছে 5 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে কত লিটার কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়। সো এই ধরনের ম্যাথতে অ্যাকচুয়ালি আমাদের কিছু ফরম্যাট মেনটেন করতে হয়, তো আমরা ওই ফরম্যাটগুলো একটু দেখি। প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে বিক্রিয়া পারতে হবে। বিক্রিয়া ছাড়া এই সকল ম্যাথ পারা যাবে না। এই সকল ম্যাথ তোমরা 9-10 চ্যাপ্টার 6-এ করে আসছো অহরহ, সো নাথিং নিউ। সো আমরা প্রথমে বিক্রিয়াটা ভাঙতে হবে। সো আমার কাছে আছে হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেট, এটা হচ্ছে আমার কাছে বিক্রিয়ক। তো এটাকে হিট দিলে আমাদের হচ্ছে এটা বিয়োজন বিক্রিয়া দেয়। সো আমরা এখানে যদি হিট দিই তাহলে এটা বিয়োজিত হবে, হচ্ছে দুইটা প্রোডাক্ট তৈরি করবে, একটা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। সো প্রথম কাজ তাহলে আমরা কি বললাম, প্রথম কাজ হচ্ছে আমাদের বিক্রিয়া লেখা। ওকে, প্রথম কাজ ডান। এরপর হচ্ছে আমাদের কার কার ডেটা দেওয়া আছে সেটা দেখতে হবে। আমার কাছে এখানে যে ডেটাটা আছে এটা আছে হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেটের জন্য, আর যারটা বের করতে বলছে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। যার ডেটা দেওয়া আছে যারটা বের করতে বলছে তার নিচে নিচে হচ্ছে আমরা মোল সংখ্যা লিখবো। ও, এর আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বিক্রিয়া কোথায় সমতা হয় কিনা দেখতে হবে। তো এই বিক্রিয়া অলরেডি সমতা করা আছে, নতুন করে করার কিছু নাই। সো আমরা ম্যাগনেসিয়াম কার্বনটা যেহেতু ডেটা দেওয়া, তার এখানে মনে মনে হচ্ছে 1 আছে, ওইটা রেফারেন্সে আমরা এখানে এর নিচে হচ্ছে 1 মোল লিখে ফেলবো। আচ্ছা, ডান। আর কার্বন ডাইঅক্সাইড ডেটা চাইছে, সো আমরা ওইটার নিচে হচ্ছে 1 মোল লিখে ফেলবো। ওকে, এতটুকু কাজ করার পরে আমরা দেখব ম্যাগনেসিয়াম কার্বনেটের যে ডেটাটা আছে এটা কি ফর্মে আছে। কি ফর্ম বলতে কি, এখানে যে ডেটাটা আছে এটা হচ্ছে ভর, মানে ডব্লিউ ফর্মে আছে। এই ডেটাগুলো বিভিন্ন ফর্মে থাকে, পরমাণু বা অণুর সংখ্যায় থাকতে পারে, আয়তনে থাকতে পারে, তারপর হচ্ছে ভরে থাকতে পারে, যে কোনোটায় থাকতে পারে। সো এখন ম্যাগনেসিয়াম কার্বনেট যেহেতু ডব্লিউ এর এগেনস্টে আছে, সো আমরা এখানে এই ম্যাগনেসিয়াম কার্বনেটে 1 মোলটাকে তাহলে ডব্লিউ আকারে ভাঙাবো, মানে ভর আকারে ভাঙবো। তো আমরা জানি 1 মোল ম্যাগনেসিয়াম কার্বনেটে হয় হচ্ছে 84 গ্রাম। তোমাদের বিশ্বাস না হলে একটু ক্যালকুলেট করে দেখো। আচ্ছা, আর এখানে কার্বন ডাইঅক্সাইডের যেটা আছে সেটা হচ্ছে আয়তন চাইছে। সো এখন প্রবলেম হচ্ছে এখানে কোনো স্ট্যান্ডার্ড মেনশন করে না, এসটিপি, এসএটিপি বা এনটিপি কোনো কিছু মেনশন নেই। তো একটা জিনিস মনে রাখবা, কোনো ম্যাথে এরকম যদি হঠাৎ করে আয়তন বের করতে বলে আর তুমি দেখলা যে কোনো স্ট্যান্ডার্ড নাই, তাহলে বুঝবা এটা স্যার ইচ্ছা করে দিছে, আর তুমি হচ্ছে এটা ধরে নিবা এসটিপি। সো আমরা এখানে একটা সাইড নোট লিখতে পারি, কোনো স্ট্যান্ডার্ড না থাকলে এসটিপি ধরবো।
Okay fine. So আমরা যদি এসটিপি বিবেচনা করি, আমরা এর আগের ক্লাসে দেখে আসছি এসটিপিতে এক মোল গ্যাসের আয়তন হয় 22.4 লিটার। তাহলে সেই রেফারেন্সে আমরা এক মোলের নিচে লিখতে পারি হচ্ছে 22.4 লিটার। তাহলে এখন আমরা এটা কি বলতে পারি, 84 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড পাই 22.4 লিটার। তাহলে 5 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাবো কত লিটার? Simple math. So আমরা লিখলাম 84 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাই 22.4 লিটার। অতএব 5 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাই 22.4 into 5 divided by 84। সেটা আমরা একটু ক্যালকুলেট করে ফেলি। সেটা আমাদের আসতেছে হচ্ছে 1.33 লিটার। সো এটাই আমাদের অ্যান্সার। ওকে, সো আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো। আমরা নেক্সট ম্যাথে চলে যাই। আচ্ছা, সো এটা একটু ট্রিকি ম্যাথ, বাট আবার ইজি আছে। তো এখানে প্রথমত বলছে চুনা পাথরের একটি নমুনায় 96% ক্যালসিয়াম কার্বনেট আছে। লঘু HCl এ চুনা পাথর দ্রবীভূত করে এসটিপিতে কত লিটার কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়? সো আমাদের কোশ্চেন রিড করে প্রথমে যেটা বুঝতে হবে যে বিক্রিয়া কার সাথে কার হয়েছে, যেটা আগের ম্যাথে বলছি। তো এখানে আমাদের বলছে চুনা পাথরের মধ্যে আছে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, মানে ক্যালসিয়াম কার্বনেট আমাদের একটা বিক্রিয়ক। আবার ওই চুনা ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে কি দিছে? লঘু HCl দিছে। সো বা এই যে বলছে চুনা পাথর দ্রবীভূত করছে HCl। So আমরা বলতে পারি চুনা পাথর আছে ক্যালসিয়াম কার্বনেট আর ওইটার মধ্যে মিক্স করছে HCl। তো বিক্রিয়া হচ্ছে কার? ক্যালসিয়াম কার্বনেট আর হচ্ছে HCl। আমরা বিক্রিয়াটা ফার্স্টে লেখা ফেলি। ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে ক্ষারধর্মী, HCl হচ্ছে অম্লধর্মী। সো দুইটার বিক্রিয়া হচ্ছে লবণ পানি এই টাইপের জিনিসপত্র হবে। সো এখানে লবণটা কি হবে? Calcium chloride plus carbon dioxide plus হচ্ছে পানি। ওকে, সো এই বিক্রিয়া আমাদের সমতা আছে কিনা দেখতে হবে। হ্যাঁ, এখানে একটা সমতা আছে, এখানে 2 দিয়ে গুণ দিতে হবে, তাহলে এটা সমতা হয়ে গেল। আচ্ছা ফাইন। সো এখন হচ্ছে আমরা ম্যাথের বাকি পোর্শনটুকু দেখব। তো এখানে আমাদেরকে যে ডেটাটা দেওয়া আছে, আচ্ছা সো আমাদের এখানে একটা ইনফরমেশন মিসিং ছিল, এটা অ্যাড করে নিছি। এখানে লঘু HCl 150 গ্রাম চুনা পাথর হবে, এটা ছিল না। আচ্ছা ফাইন। তাহলে আমাদের কাছে ক্যালসিয়াম কার্বনেটের ডেটাটা আছে 150 গ্রাম, আর এই বিক্রিয়ার মাধ্যমে আমাদের বলছে কত লিটার কার্বন ডাইঅক্সাইড এসটিপিতে পাবো। সো আবার আগের মতো আমাদের ডেটা দেওয়া আছে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের, বের করতে বলছে কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমরা যার যার নিচে হচ্ছে মোল সংখ্যা লিখে ফেলি। এটা আছে হচ্ছে 1 মোল, এটা আছে হচ্ছে 1 মোল।
এরপর হচ্ছে মোলগুলোকে ভাঙতে হবে অ্যাজ ইউজুয়াল। তো এখানে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটটা হচ্ছে গ্রামে দেওয়া আছে, সো আমাদের এই মোলটাকে গ্রামে ভাঙতে হবে, সেটা আসবে হচ্ছে 100 গ্রাম। আর এখানে আমাদেরকে বলছে এসটিপিতে কার্বন ডাইঅক্সাইড কত লিটার। সো আমরা আগে থেকে জানি এসটিপিতে এক মোল গ্যাসের আয়তন হয় কত, 22.4 লিটার। সো তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাই কতটুকু পাই, 22.4 লিটার। তো তাহলে আমাদের এখানে যেটা আছে 150 গ্রাম থেকে কার্বন ডাইঅক্সাইড পাই কতটুকু সেটা বের করলে ম্যাথ শেষ, তাই না? বাট এখানে একটা কিন্তু আছে। কি কিন্তু? এখানে যে নমুনাটা দেওয়া আছে এই নমুনাটা কিন্তু 100% পিওর না, মানে এটা বলছে 96% পিওর। তাহলে তোমাকে যে 150 গ্রাম বলছে, 150 গ্রাম কি পিওর? অবশ্যই না, 150 গ্রামের মধ্যে 96% পিওর। এখন তুমি যদি এই ভেজালযুক্ত 150 গ্রাম দিয়ে ম্যাথটা করো তাহলে অ্যান্সারটা ভুল আসবে। তা আমাদের প্রথম কাজ হচ্ছে 150 গ্রামের মধ্যে অ্যাকচুয়াল জেনুইন ক্যালসিয়াম কার্বনেট কতটুকু আছে সেটা বের করা। তো এটা যদি আমরা এই সাইডে করে ফেলি তাহলে আমরা বলতে পারি 96% calcium carbonate equal 150 multiplied by 96 by 100। এটা ক্যালকুলেট করলে পাবো হচ্ছে 144 গ্রাম। That means আমাদের জেনুইন ক্যালসিয়াম কার্বনেট 144 গ্রাম। তাহলে এটা দিয়ে আমাদের ম্যাথ করতে হবে, 150 গ্রাম দিয়ে করলে অ্যান্সারটা ভুল আসবে। সো আমরা তাহলে এখানে লিখলাম 144 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাই 22.4 multiplied by 144 divide by 150। So এটা আসতেছে হচ্ছে গিয়ে 21.504 লিটার। ওকে, ডান। সো এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি ম্যাথটা বুঝতে পারছো। আমরা পরের ম্যাথে চলে যাচ্ছি। আচ্ছা, সো এই ম্যাথে আমাদেরকে কি বলছে, 5.2 গ্রাম ভরের লোহিত তপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কক্ষ তাপমাত্রা চাপে কি পরিমাণ আয়তনের হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। আচ্ছা, এখানেও সেম কথা, আমাদের প্রথমে বিক্রিয়া বুঝতে হবে, রাইট? তো এইখানে আমাদের হচ্ছে বিক্রিয়ায় লোহিত তপ্ত আয়রন বলছে। লোহিত তপ্ত আয়রন মানে হচ্ছে গরম লোহা। তো আমরা এখানে এফি লিখলাম। এটার সাথে আমাদের স্টিম বলতে বেসিক্যালি হচ্ছে গরম পানিটাই বোঝানো হয়েছে। তো আমাদের গরম লোহার সাথে যখন একটু পানির রিয়াকশন হয় তখন এখানে প্রোডাক্টটা একটু নর্মাল, মানে নর্মাল তৈরি হয় না, একটু আলাদা প্রোডাক্ট তৈরি হয়। মানে নর্মাল আমাদের যদি ঠান্ডা Fe আর H2O বিক্রিয়া করতো তাহলে আমাদের তৈরি হইতে হচ্ছে FeOH2, এই ধরনের কিছু একটা। বাট এখানে যেহেতু বলছে গরম লোহা, গরম লোহার সাথে পানির বিক্রিয়া, যখন প্রোডাক্ট একটু আলাদা হবে, which is Fe3O4, আর হচ্ছে হাইড্রোজেন গ্যাস ফর্ম করবে। আচ্ছা, সো যেহেতু এই বিক্রিয়াটা একটু আলাদা, সো আমাদের এই বিক্রিয়াটা একটু আলাদাভাবে মনে রাখতে হবে। তো প্রথম কাজ আমাদের বিক্রিয়া লেখা শেষ, এখন আমাদের সমতা করতে হবে। এখানে Fe আছে 3টা, সো এখানে 3 দিয়ে গুণ, আর ওকে, আর এখানে হচ্ছে অক্সিজেন আছে 4টা, সেখানে 4 দিয়ে গুণ, এখানে হাইড্রোজেন আছে 4টা, সেখানে আবার 4 দিয়ে গুণ। ওকে, এটা হচ্ছে আমাদের সমতা। আচ্ছা, এখন আবার আসো, এখানে যে ফার্স্ট ডেটাটা দেওয়া, এটা কার জন্য দেওয়া? Fe এর জন্য দেওয়া। আর এখানে আয়তনটা চাইছে কার জন্য? H2 এর জন্য চাইছে। তো আবার সেম কথাবার্তা, যেটার ডেটা দেওয়া আছে, যেটাটা বের করতে বলছে, ওগুলো এগেনস্টে মোল লিখে ফেলবে। এখানে আছে 3 মোল Fe, এখানে লিখলা 3 মোল। আচ্ছা, আর এখানে আছে 4 মোল হাইড্রোজেন, তো এখানে লিখলা 4 মোল। ওকে, এখন হচ্ছে Fe এর যে ডেটাটা, এটা অবশ্যই ডব্লিউ আকারে দেওয়া, মানে গ্রাম আকারে দেওয়া, সেটাকে গ্রামে ভাঙতে হবে। Fe এর যে প্রিসাইজ ভ্যালু আমরা সেটা দিয়ে যদি ম্যাথ করি তাহলে আমরা বসাতে পারি 55.85। সো মাঝে মাঝে এরকম ভর মনে থাকে না, সো তখন তোমরা 56 ধরে করতে পারো, সমস্যা নেই সিকিউতে। আর যদি কোশ্চেনে ভর মেনশন থাকে তাহলে মাস্ট বি যেটা দেওয়া আছে সেটা দিয়ে করতে হবে। ওকে, সো এটা আমরা গ্রাম পেলাম। আর এখানে আমাদেরকে বলছে কক্ষ তাপমাত্রা ও চাপ। পয়েন্ট টু বি নোটেড, এখানে কক্ষ তাপমাত্রা মানে 25 ডিগ্রি সেলসিয়াস। আর আমরা একটা স্ট্যান্ডার্ড পড়ে আসছিলাম এসএটিপি, এসএটিপিতে টেম্পারেচারটাও কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস ছিল, আগের ক্লাসে দেখানো হয়েছে। সো এসএটিপিতে আমাদের এই জিনিসটাকে বিবেচনা করতে হবে। এসএটিপিতে এক মোল গ্যাসের আয়তন কত ছিল? 24.8 লিটার। তাহলে 4 মোলের আয়তন কত হবে? 4 ইন্টু 24.8 লিটার। এক মোলের জন্য 24.8, 4 মোলের জন্য 4 দিয়ে গুণ, সিম্পল। তাহলে আমরা এখন বলতে পারি আমাদের এত গ্রাম এফি থেকে আমরা H2 এসএটিপিতে পাই এত লিটার। তাহলে 5.2 গ্রাম এফি থেকে আমরা H2 পাবো কত লিটার? ওই নিয়ম নর্মাল। ওকে, সো আমরা লিখে ফেলি।
ওকে, এটা আমাদের আসতেছে 3.078 লিটার হাইড্রোজেন গ্যাস। তো এটাই আমাদের উত্তর। আশা করি ম্যাথটা বোঝা গেছে। আমরা পরের ম্যাথে চলে যাই। ওকে, এটা একটা সিম্পল ম্যাথ, এত ডিফিকাল্ট কিছু না। আগের ম্যাথটা মোটামুটি ইম্পর্টেন্ট, ওটা একটু দেখে নিও ভালোভাবে। তো এখানে আমাদের বেসিক্যালি যেগুলো মনে রাখতে হয় সেটা হচ্ছে যৌগগুলোর নাম। এখানে বলছে পটাশিয়াম ক্লোরেটের বিয়োজনে KCl এর কয়টি পরমাণু পাওয়া যাবে। আচ্ছা, সো এখানে পটাশিয়াম ক্লোরেটের সংকেতটা আমাদের প্রথমে একটু মনে রাখতে হবে, which is KClO3। বিয়োজন বলছে মানে এটা বিয়োজিত হবে, তো এখানে বিয়োজিত হইল, এখানে হিট দিয়ে বিয়োজন করতে হবে। তো বিয়োজিত করলে আমরা দুইটা প্রোডাক্ট পাবো, one is KCl, another is O2 gas. Okay, এখন হচ্ছে আমাদের সমতা করতে হবে। তো এখানে আমরা 2 দিয়ে গুণ দিতে পারি। তো এখানে 2 দিয়ে গুণ দিলে আমাদের অক্সিজেন হবে 6টা, সেটা 3 দিয়ে গুণ, এখানে আবার 2 দিয়ে গুণ। ওকে, আমাদের সমতা হয়ে গেছে। আচ্ছা, সো এইখানে আমাদের প্রথম যেটা কাজ এটা হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে পটাশিয়াম ক্লোরেটের একটা ভ্যালু দেওয়া থাকবে। তো এখানে ধরো এটা ভ্যালুটা আমি ধরে নিলাম 20 গ্রাম। 20 গ্রাম পটাশিয়াম ক্লোরেটের বিয়োজনে KCl এর কয়টি পরমাণু পাওয়া যাবে। আচ্ছা, এটা কোশ্চেনে দেওয়া থাকবে, এটা প্রিন্টিং মিস্টেক তোলা হয়নি। ওকে, সো এখানে আবার সেম, এখানে W যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পটাশিয়াম ক্লোরেটের, আর পরমাণুটা চাইছে KCl এর। আমাদের প্রথম কাজ মোল লেখা, আমরা মোলটা লিখে ফেলি। এখানে এটা আছে হচ্ছে 2 মোল, এখানে এটাও 2 মোল। আচ্ছা ফাইন। আর এখানে জিনিসটা আছে ডব্লিউতে, সো আমরা এটা হচ্ছে গ্রামে ভাঙবো। সো এখানে হচ্ছে 2 ইন্টু হচ্ছে এটার যে আণবিক ভর হবে, এটা আমরা ক্যালকুলেট করে ফেলি। তো এখানে হচ্ছে পটাশিয়াম 39, ক্লোরিন হচ্ছে 35.5, অক্সিজেন হচ্ছে 16 ইন্টু 3। এটা ক্যালকুলেট করলে আমরা পাবো হচ্ছে 122.5 গ্রাম। আচ্ছা, আর এখানে KCl এর যে জিনিসটা চাইছে সেটা কিন্তু পরমাণু চাইছে। আমরা পরমাণু ব্যাপারটা পরে আসে, এখানে মানে অণু পরমাণু এরকম কিছু একটা চাইছে। সো আমাদের এখানে অ্যাভোগাড্রো সংখ্যা নিয়ে কাজ করতে হবে। তো আমরা এক মোলের জন্য অ্যাভোগাড্রো সংখ্যা কত লিখি? 6.023 into 10 to the power 23। তাহলে এখানে 2 মোলের জন্য কি করব? 2 into 6.023 into 10 to the power 23 T. এখানে আমরা যেহেতু KCl নিয়ে কাজ করতেছি, তো টেকনিক্যালি এখানে আমাদের অণু বের হবে। সো আমরা প্রথমে অণুটাই বের করে ফেলি। আমরা লিখতে পারি 2 into 122.5 গ্রাম KClO3 থেকে KCl অণু পাই।
ওকে, সো আমাদের কাছে আছে 20 গ্রাম, 20 গ্রাম KClO3 থেকে 2 into 122.5। আচ্ছা, এটা আমাদের আসছে হচ্ছে 9.833 into 10 to the power 22 T অণু। ওকে, সো এখন আমাদেরকে কিন্তু বের করতে বলা হয়েছে পরমাণু, বাট আছে কি অণু। তো আমরা অণু থেকে পরমাণু কীভাবে বের করতে পারি, এটা আমরা আগে এরকম একটা ম্যাথ করেছিলাম। এখানে এটা হচ্ছে অণু, তাহলে এখানে KCl এর অণুতে, একটা অণুতে পরমাণু আছে কয়টা? দুইটা। তাহলে এতগুলো অণুতে পরমাণু কত হবে? জাস্ট এখানে 2 দিয়ে গুণ দিয়ে দিব, that's it. তাহলে আমাদের অ্যান্সারটা ফাইনাল আউটকাম হবে এটা 2 দিয়ে গুণ দিলে যা পাবো তা, এতটি পরমাণু। ওকে, সো আশা করি ম্যাথটা বোঝা গেছে। আমরা নেক্সট ম্যাথে চলে যাই। ওকে, এটা একটু বড় ম্যাথ, এই টাইপের ম্যাথ পরীক্ষা আসে মাঝে মাঝে, সো এটা আমাদের একটু ভালোভাবে দেখতে হবে। তো এখানে আমাদের কোশ্চেনটা ফার্স্টে যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করে এনটিপিতে যত আয়তন কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায় তাকে সম্পূর্ণরূপে সোডিয়াম কার্বনেটে পরিণত করতে কতটুকু কস্টিক সোডা লাগবে। এটা একটু বড় কোশ্চেন, আমরা যদি একটু ভাগ ভাগ করে করি। প্রথম যে পার্টটা আছে সেটা হচ্ছে এখান থেকে এতটুকু। তাহলে আমরা ফার্স্ট পার্টটুকু আগে করে ফেলি। কি বলছে? ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করে এনটিপিতে যত আয়তন কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়। আচ্ছা, এখানেও ক্যালসিয়াম কার্বনেটের ভর দেওয়া থাকবে, সাচ এজ মনে করো এটা হচ্ছে 50 গ্রাম দেওয়া আছে। তো 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করে এনটিপিতে যত আয়তন কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়। তো আমরা এই ফার্স্ট ইয়ার ম্যাথটুকু করে ফেলি। তাহলে আমরা ক্যালসিয়াম কার্বনেটের ভর জানি। আচ্ছা, ক্যালসিয়াম কার্বনেটকে ভাঙলে আমরা কি পাই? ক্যালসিয়াম অক্সাইড পাই আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পাই। সো এখানে বলে দিছে হচ্ছে এনটিপি, এটা আমাদের ব্যবহার করতে হবে। তো এখানে 50 গ্রামটা ক্যালসিয়াম কার্বনেটের জন্য দেওয়া। সো আমরা সেম এটার নিচে ফার্স্টে 1 মোল লিখলাম। আর এখানে হচ্ছে আয়তনটা বলছে কার জন্য? কার্বন ডাইঅক্সাইডের জন্য। সো এটার নিচে আমরা 1 মোল লিখলাম। দেন হচ্ছে এটার ইউনিটটা গ্রামে দেওয়া আছে, সেটাকে গ্রামে কনভার্ট করলে পাবো 100 গ্রাম।
আর কার্বন ডাইঅক্সাইডটা বলছে এনটিপিতে, আমরা জানি এনটিপি আর এসটিপি HSC তে একই, তো ওই প্রেফারেন্সে আমরা এনটিপির জন্য এক মোলের আয়তন জানি 22.4 লিটার। সো তাহলে আমরা এখান থেকে বলতে পারি 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাবো হচ্ছে 22.4 লিটার। অতএব 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাবো 22.4 মাল্টিপ্লাইড বাই 50 ডিভাইড বাই 100। এটা ক্যালকুলেট করে ফেলে। আচ্ছা, এটা আসছে হচ্ছে 11.2 লিটার। আচ্ছা, সো এখন এখানে কোশ্চেনে কি বলছে যে প্রথম ডেটা থেকে আমরা যতটুকু কার্বন ডাইঅক্সাইড পাইছি এক্স্যাক্ট ততটুকু কার্বন ডাইঅক্সাইড থেকে যদি আমরা সোডিয়াম কার্বনেট তৈরি করতে চাই তাহলে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু লাগবে, মানে সেকেন্ড রিয়াকশনটা কি? এখানে হচ্ছে আমাদের দরকার হচ্ছে সোডিয়াম কার্বনেট, উৎপাদে আমাদের দরকার সোডিয়াম কার্বনেট। কার থেকে তৈরি করতে হবে? কার্বন ডাইঅক্সাইড থেকে। এখন শুধু কার্বন ডাইঅক্সাইড থেকে সোডিয়াম কার্বনেট পাবা না, এটার সাথে রিয়াকশন করাতে হবে কস্টিক সোডা মানে সোডিয়াম হাইড্রোক্সাইড। এটা বিক্রিয়া করলে কার্বন ডাইঅক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে এখানে হচ্ছে সোডিয়াম কার্বনেট আর হচ্ছে পানি তৈরি হবে। তো বেসিক্যালি কার্বন ডাইঅক্সাইড হচ্ছে অম্লধর্মী, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করতেছে, লবণ পানি তৈরি হচ্ছে। সেজন্য সমতা করার জন্য এখানে একটা 2 দিয়ে গুণ হবে, হ্যাঁ তাহলে সমতা হয়ে গেছে, ওকে ফাইন। তা এখন আমাদের তাহলে কোশ্চেনটা কি, প্রথম ম্যাথ থেকে আমরা যতটুকু কার্বন ডাইঅক্সাইড প্রডিউস করছি এক্স্যাক্টলি ততটুকু কার্বন ডাইঅক্সাইড যদি আমি দ্বিতীয় বিক্রিয়া ইউজ করতে চাই সোডিয়াম কার্বনেট তৈরি করতে, তাহলে আমার সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু দরকার, বা অন্য ভাষায় বললে এখানে আমি যতটুকু কার্বন ডাইঅক্সাইড পাইছি অতটুকু কার্বন ডাইঅক্সাইড কতটুকু সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে সোডিয়াম কার্বনেট ফর্ম হবে। That means second রিয়াকশনে আমাদের হচ্ছে এই ডেটাটা ব্যবহার করতে হবে কার্বন ডাইঅক্সাইডের, মানে এতটুকু কার্বন ডাইঅক্সাইড কতটুকু সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করছে এটাই বের করতে হবে। তো এটা যদি আবার আমরা ঐকিক নিয়মে দেখি, এখানে দেখো এই ডেটাটা কিন্তু আয়তনে দেওয়া, তো তাহলে আমরা এটা একটু মাথায় রাখবো। এটার নিচে আমরা সেম 1 মোল লিখলাম, আর চাইছে সোডিয়াম হাইড্রোক্সাইড, সো এটার নিচে আমরা এটা 2 মোল আছে, সো আমরা 2 মোল লিখলাম। তো এখন কার্বন ডাইঅক্সাইডটা যেহেতু এখানে আয়তনে আছে সেটা আয়তনে লিখতে হবে। তো এখানে আবার সেম 1 মোলের জন্য লিখলাম 22.4 লিটার। আর সোডিয়াম হাইড্রোক্সাইডটা কতটুকু বলছে, তো কতটুকু এই টাইপ বললে বেসিক্যালি এখানে ভর চায়, তো এখানেও ব্যতিক্রম না, ভর চাইছে, সেটাকে ভরে ভাঙবা। আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড 1 মোলের জন্য জানি 40 গ্রাম, তো 2 মোলের জন্য 80 গ্রাম। সো এটা আমরা সেম নিয়মে যদি লিখি 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড থেকে NaOH পাই, 80 গ্রাম, অতএব 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইড, সরি এটা থেকে না, এটা সাথে হবে, কারণ এটা তো বিক্রিয়ক। তাহলে এত লিটার কার্বন ডাইঅক্সাইড সাথে NaOH লাগে, এটা একটু চেঞ্জ করি, 80 গ্রাম। অতএব 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইডের সাথে NaOH লাগে, 80 into 11.2 divided by 22.4, এটা আমরা পাবো হচ্ছে 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে। এটাই আমাদের অ্যান্সার। তো এই ম্যাথটা আর কি দুই ভাগে করতে হয়, প্রথম ভাগ থেকে একটা ডেটা বের হয়, ওটা সেকেন্ড ভাগের সাথে রিলেট করে ম্যাথটা করা লাগে। তো আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো। আর এটার যে পরের পর্ব আছে ওইখানে দেখা হবে ইনশাল্লাহ আবার।